Hi everyone, welcome to my new video. আজকের ভিডিওটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। এই ভিডিও দেখে তোমাদের অনেক হেল্প হবে আশা করি, তোমরা যারা এই মাটি থালাবাটি জিনিস নিয়ে কাজ করো বা তোমাদের চেনা জানা যদি কেউ করে থাকে। যেহেতু এগুলো মাটির জিনিস, তো সেগুলো খুব ভালোভাবে প্যাকিং করতে হয়, তো সেই প্যাকিং প্রসেসিংটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। অনেকে আমাকে মেসেজ করছো যে কিভাবে প্যাকিং করো, এবার সেটা বললে তো দিয়েছি অনেককেই, আবার অনেকে ভিডিওতেও কমেন্ট করছো। তো এক একজনকে ভাবে না বলে আমি ভাবলাম একটা ভিডিও করে দেওয়া যাক, তো সেই জন্যই ভিডিওটা করা। এবার তোমাদেরকে আমি এটা বলবো না যে হ্যাঁ এরকমভাবে করলেই তোমরা নিশ্চিন্তে দিয়ে দিতে পারো, ভেঙে যাবে না, সেরকমটা না ব্যাপারটা। তোমাদের সব দিকটাই খেয়াল রাখতে হবে। আমি লাস্টে খুব ভালো করে বলে দেবো এটা যে কোন কোন দিকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে। আর এমনটাও নয় যে আমি পাঠিয়েছি সবকটাই ঠিকঠাকভাবে গেছে, দুই একটা আমার মিস্টেকের জন্য, মানে প্যাকিংয়ের ভুলের জন্য কয়েকটা খুব বাজেভাবে ভেঙেও গেছে।
আর ছিল।
জিনিসগুলো ভালোভাবে যাওয়ার বেশিরভাগটাই নির্ভর করে প্যাকিংয়ের উপরে। তুমি প্রপারলি প্যাকিংটা করলে এগুলো ভেঙে যাওয়ার চান্সেস অনেকটাই কম থাকবে। বিশেষ করে এগুলো তো কুরিয়ারে পাঠাতে হবে, যেমন এক্সপ্রেস বেস, ইকম এক্সপ্রেস, DTDC অথবা অন্যান্য যে কুরিয়ার সার্ভিসগুলো আছে সেগুলোর থেকে পাঠানোর চেষ্টা করবে।
আর
এই ভিডিওতে আমি ঠিক যেভাবে প্যাকিং করে পাঠাই আমি সেটাই দেখাবো, কোনো রকম কোনো স্কিপ করা না। আর তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কাস্টমার এটা আনবক্সিংয়ের একটা ভিডিও যে আমি কীভাবে প্যাকিং করেছি প্রপারলি, সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এবার বাকিটা থাকবে তোমাদের ওপরে, তোমরা কিভাবে প্যাকিং করছো কতটা ভালো করে সেটার ওপরেই। আর আমি প্রায় 50টার বেশি জিনিস পাঠিয়েছি এভাবে, শুধু দু একবার একদম বাজেভাবে ভেঙে গেছিলো, ওটার কারণও সেই প্যাকিংয়ের ব্যাপারই। কারণ প্যাকিংয়ের প্রথমত আমি ওটাতে খড় ইউজ করিনি, আর শোলা যেটা থার্মোকল ইউজ করেছি ওটা খুবই পাতলা ছিল, I think ওটার জন্যই ওরকম বাজেভাবে ভেঙে গেছিলো। ওটার ভিডিওটা আমার কাছে ছিল, কিন্তু ওটা আমার এতই খারাপ লাগছিলো দেখে আমি ওটা ডিলিট করে দিয়েছি, নাহলে তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করতাম সেটা। প্যাকিংয়ের জন্য কী কী জিনিস লাগে আর কীভাবে কী প্যাকিং করতে হয় পুরোটাই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে দেখাবো। আর তোমাদের যদি তাও কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি সেটা রিপ্লাই দিয়ে দেবো। তো প্রথমে এরকম থালির সেটগুলোকে খবরের কাগজ দিয়ে প্যাকিং করতে হবে, সেই জন্য নিতে হবে খবরের কাগজ আর এরকম একটা ব্রাউন টেপ, যেটা দিয়ে এরকম প্যাকিং মানে কার্টুন বক্সেরই প্যাকিং করা হয়। আর তার সাথে এরকম সাদা সেলোটেপও লাগবে, সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করবো যেটা কেন লাগছে। আর পুরো ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না জিনিসটা। তো তারপরে লাগবে আমাদের থার্মোকল। থার্মোকলটা এতটা মোটা হবে, এক কর মতো মোটা। এটা হচ্ছে আমি খুব খুঁজে খুঁজে পেয়েছি একটা দোকান, সেখান থেকে থার্মোকলগুলো আনি। সত্যি আমি খুব প্রবলেমে পড়েছিলাম যখন আমি এগুলো অনলাইনে পাঠানোর জন্য যে মেটেরিয়ালগুলো দরকার হয় সেগুলো খুঁজে পাচ্ছিলাম না। অনেক খুঁজে খুঁজে সবকটা জিনিস আমি পেয়েছি। আর অনেক এক্সপিরিয়েন্স করতে হয়েছে যে কিভাবে কি দিলে জিনিসগুলো প্রপারলি না ভেঙে পৌঁছাবে, অনেক কিছু। আর সেটাই তোমরা 14 মিনিটের একটা ভিডিওতে ভালোভাবে বুঝে যাচ্ছ। তো তাই জন্য প্লিজ ভিডিওটাতে একটি লাইক করে দিও, কমেন্ট করে দিও, যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর লাগবে এগুলোকে বলে বাবল র্যাপ। আমি লেখাগুলো আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা বুঝতে প্রবলেম হলে অনলাইন থেকে এগুলো পারচেস করে নিতে পারো। বাট অনলাইনে থার্মোকলের দামটা I think অনেকটাই বেশি, তোমরা আশেপাশের শপে জিজ্ঞেস করে ওখান থেকে নিতে পারবে। তবে বাবল র্যাপটা আমি একজনের কাছ থেকে নেই, বাট অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজন এরকম জায়গা থেকে না, একজনের কাছ থেকে নেই, অনলাইনে আসে আমার থেকে, মানে কুরিয়ারে আসে আমার কাছে। তো বাটিগুলো বা মানে যা যা জিনিস থাকবে সেগুলোকে এরকম খবরের কাগজ দিয়ে ভালোভাবে মুড়ে নেবে। এর ফার্স্টে কিছু দেওয়ার দরকার নেই, তবে চাইলে তোমরা একটা পেপারও দিতে পারো।
কারণ
অনেক সময় আগে আমার এরকম হতো যে ছাপটা উঠে যেত, এখন সেরকম দেখি না যে খবরের কাগজের ছাপটা উঠে যাচ্ছে। একদম প্রপারলি শুকিয়ে নিলে আর প্রবলেমটা হয় না। তো এভাবে সবকটা জিনিস প্যাকিং করে নেবে। থালার জন্য একটা পুরো খবরের কাগজ দরকার হয়, আর বাটিগুলোর জন্য খবরের কাগজ হাফ হাফ করে কেটে নিলেই হয়ে যায়।
সব
কটা আলাদা আলাদাভাবে প্যাকিং করে নেওয়ার পর এরকম বাবল র্যাপ দিয়ে র্যাপ করে নিতে হবে প্রত্যেকটা জিনিস, থালা, বাটি, প্লেট, যা যা থাকবে, গ্লাস, সব কটাতেই বাবল র্যাপ ইউজ করতে হবে। তো থালাটা আমি এভাবেই করি। এভাবে র্যাপ করে নেওয়ার পর বাকিগুলোতেও বাবল র্যাপ জড়িয়ে নিই, যেমন গ্লাসে, বাটিতে, সবকটাই এরকমভাবে আমি যেরকমভাবে ভিডিওতে দেখাচ্ছি এভাবে তোমরা নিতে পারো। অনেকে এটা ভাবতে পারে থালা বাটিগুলো সব একসাথে মানে বেঁধে নেওয়ার পর টোটালটাকে বাবল র্যাপ করবে, বাট ওটাতে প্রবলেমটা এটা হয়, যেহেতু এগুলো মাটির জিনিস, এবার কুরিয়ারে বা যেটাতেই যাক না কেন ওরা জিনিসগুলো হয়তো একটু ছুঁড়ে ফেলবে বা একটু দূরে ফেলবে, তো সেক্ষেত্রে একটার সাথে একটা ঘা লেগে এগুলো ভেঙে যায়। এবার এখানে খবরের কাগজ প্লাস বাবল র্যাপ দেওয়ার পরে একটার সাথে একটা অতটা ঘা লাগে না, তো সেক্ষেত্রে ভেঙে যাওয়ার চান্সেসটা অনেকটাই কম। শুধু বাবল র্যাপ না, এর মধ্যে আমি এখনও খড় ইউজ করব, সেটাও ভিডিওতে শেয়ার করব যে কিভাবে ইউজ করবে। তো প্রথমে আমি এটা সাইজ করে নিই যে কিভাবে এটা দিলে একটা শেপে আসবে, কারণ এটা তো প্যাকিং হবে টোটালটাই। তো প্রথমে এরকমভাবে দেখে নেওয়ার পর এগুলোতে আমি খড় জিনিসটা অনেকে বুঝতে পারছো, বাট যদি কেউ বুঝতে না পারো সেই জন্যই বলছি।
এই
এগুলো হচ্ছে ধান ঝেড়ে ফেলার পরে যেটা থাকে, যেটা অনেকে বিজলিও বলে, বিজলি বা বিজলি না বিজলি বলে I think. তো ওটা আর অনেকে খড় বলে, খড়টাতে বেশি চেনে, তো সেটাই বললাম আমি। আর তারপর এটাতে হচ্ছে দেখো প্রত্যেকটা জিনিসের মাঝখানে মাঝখানে খড়টা দেওয়া হয়েছে, কেননা তারপরেও মানে বাবল র্যাপ দেওয়ার পরেও বাবল র্যাপগুলো মানে বাবলগুলো ফেটে যাওয়ার পরেও যাতে একটার সাথে একটা ঘা না লাগে সেই জন্য এভাবে দেওয়া। আর বিশেষ করে তোমাদের খেয়াল রাখতে হবে থালার কানাগুলোতে, এই টোটাল মানে যে বড় রাইস প্লেটটা আছে তার পাশ দিয়ে খড়টা যাতে ভালোভাবে দেওয়া থাকে, কারণ বাটিগুলোও যেন ওই থালার কানায় বাড়ি না খায় কোনোভাবে। তো এভাবে অনেক প্রবলেম হয়, যদিও প্যাকিংটা করতে প্রচুর টাইম লাগে। তো এই যে যা হোক করে দেখালাম তোমাদের ভিডিওতে, তারপরে আমি আবারও পড়ে পড়ে যাচ্ছিলো, বাটিগুলোও ঠিক করেছিলাম। তো এরপর কি করতে হবে, ভালোভাবে সেলোটেপ দিয়ে খুব টাইট করে, সেলোটেপ দিয়ে খুব টাইট করে, মানে বিচুলিগুলো যেহেতু দেওয়া আছে নড়বে না, তা সত্ত্বেও ভালোভাবে টাইট করে দিতে হবে যাতে একটার সাথে একটা ঘা না লাগে আর কোনোভাবেই। তো দেখো তোমরা যে কতটা ভালোভাবে এটা সেলোটেপটা দিয়ে চারিদিক থেকে বেঁধে দেওয়া হবে, কারণ এটা আমি দড়ি ইউজ করতাম আগে, কিন্তু দড়িতে ঠিকঠাক টাইটটা হতো না, তো এখন সেলোটেপটাই ইউজ করি। তো এরপর এটা খুব ভালোভাবে চারিদিক থেকেই আমি সেলোটেপটা দিয়ে নিই, কারণ আমার মনে হয় যে টাইটটা হয়নি, যদি কোনোভাবে ভেঙে যায়, কারণ একবার দুবার এরকম হওয়ার পরে আমার একটা আতঙ্ক হয়ে গেছে যে যদি আবার ওরকম বাজেভাবে ভেঙে যায় জিনিসটা। তবে প্যাকিংটা এরকমভাবে ঠিকঠাকভাবে করে দিলে ভাঙে না, কারণ আমি তো দেখেছি তারপর আর একটাও ভাঙেনি। এভাবে প্যাকিং করে দেওয়ার পরে জিনিসগুলো আর ভাঙেনি, আর সেই জন্যই আমি এরকমভাবেই প্যাকিং করি। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো, আমি তাদেরকে বলে দিয়েছি, কিন্তু বলে দিলে তো বোঝা যায় না, সেই জন্য ভিডিওটাও করে নিলাম। কাজের চাপের জন্য আমার ভিডিও করা হয়নি, কারণ অনেক পাঞ্জাবির অর্ডার ছিল মাঝখানে, তো সেই জন্য থালি সেটের অর্ডার ছিল না। এবার থালি সেটে যখন অর্ডার ছিল আমি সেই সময়ও করতে পারিনি, তো একটা করলাম, কিন্তু ভয়েস ওভার টাইম লেগে গেল, সেই জন্য আর দেরি হলো। যাই হোক, এবারটা হচ্ছে আরও একটা মেন স্টেপ, এটা হচ্ছে পেটি, এরকম এটাকে কার্টুন বক্সও বলে। এই বক্সগুলো আমি মানে বানানো তো ইউজ করি না এখন, এরকম ডিমের পেটি বা বিস্কিটের পেটি ইউজ করি। এটা হচ্ছে ডিমের পেটি ছিল। আর এই থার্মোকল, যেটা তোমাদের সাথে আগেও বলেছি যেরকম থার্মোকল লাগবে, তো এটা হচ্ছে মেন স্টেপ। এই প্যাকিংটা আমি করি না, এই প্যাকিংটা আমার বাবা করে দেয়, কারণ এটা আমি করতে পারি না। শোলা কাটতে মানে থার্মোকলটা কাটতে গেলে আমার এদিক ওদিক ভেঙে টেঙে অনেক কিছু হয়ে যায়, অত ধৈর্য আমার নেই শোলা কাটিংয়ে। আর এই বক্স প্যাকিংটাও আমার কোনো আইডিয়া ছিল না যেভাবে দেওয়া যায়, তো এটা বাবাই করে দিয়েছে প্যাকিংটা প্রথম থেকেই। তো এই পরের স্টেপগুলো বাবাই করে দেয়। তো এরকমভাবে কার্টুন বক্সের তলাটাতে শোলা দিতে হবে, আর সেটা ব্যাক সাইড, কারণ এদিক থেকে দিতে গেলে তো ভেঙে যাবে। ব্যাক সাইডটা ওপেন থাকে বা ওপেন না থাকলে ওপেন করে নেবে, তারপর শোলাটা মানে থার্মোকলটা শেপে কেটে তলার দিকে দিয়ে দেবে। আর এই থার্মোকল কাটার কিন্তু খুবই হ্যাপা আছে, কারণ খুব প্রবলেম হয় থার্মোকলগুলো কাটতে, একটু কিছু হলে এদিক থেকে ওদিক হলে ভেঙে যাবে। আর আমি এই কাজগুলো কমপ্লিট করার পর, প্যাকিং করার পর এরকমভাবে করার টাইমও থাকে না। দ্বিতীয়ত এই কথাটা, আর প্রথমত পারিই না আমি, এটা পারতামও না। তো দেখো মানে থালা সেট যতটা উঁচু হবে সেই অনুযায়ী কিন্তু এই সাইডের শোলাগুলো কাটা হবে। মানে থালাটা তোমার 4টে 5টা বাটি হলে তো ছোট হবে, আর অনেকটা জিনিস হলে তো সেক্ষেত্রে বড় হবে হাইটটা। তো সেই হাইট মেপেই এটা দেওয়া হয় সাইডে। তো এটা আবার এদিক ওদিক হলে সেগুলো আবার মেপে মেপে কীভাবে ঠিক করে সেটা তোমরা তোমাদের আইডিয়া মতো করে নেবে একটু। তো এটা অনেক প্রবলেম হয় প্যাকিংগুলো করতে, কারণ প্রথম একটা স্টেপ, এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। আর হ্যাঁ, তোমাদের সাথে এর পরের কোনো একটা ভিডিওতে যদি তোমরা কমেন্ট করো জানতে চাও যে কিভাবে বুকিং প্রসেসটা, মানে এই যে কুরিয়ার থেকে নিয়ে যায়, আর এগুলো কিন্তু তোমার বাড়ি থেকেই নিয়ে যাবে, মানে এগুলো নিয়ে তোমার কুরিয়ার অফিসে গিয়ে দিয়ে আসতে হবে না বা কোথাও দিয়ে আসতে হবে না, এটা তোমার বাড়ি থেকেই পিক আপ করবে। তো সেটা কিভাবে কি করে সেটা যদি জানতে চাও তাহলে সবাই কমেন্ট করো, তাহলে আমি একটা ভিডিও বানাবো, কারণ একটা ভিডিও তো অনেক লং হয়ে যাবে। তো এই ভিডিওটা যদি তোমরা প্রপারলি বুঝতে পারো সেই জন্যই ভালোভাবে এতটা লং ভিডিও আমি করেছি। তবে আমার বাড়িটা বসিরহাটেই বাড়ি, কিন্তু আমার বাড়িটা এতটা ভেতরে, যারা কুরিয়ার বয় থাকে তাদের পার্সেল না থাকলে তারা পিক আপ করতেই আসে না, এটা একটা বড় প্রবলেম। তখন ডেটের গোলমেল হয়ে যায়, একটা ডেট যদি এদিক থেকে পিক আপ করতে পিছিয়ে যায় সেক্ষেত্রে ডেলিভারিতেও পিছিয়ে যাবে। তো এই প্রবলেমটা আমার প্রায়ই ফেস করতে হয়। তবে আমি আগে দেওয়ারই চেষ্টা করি, যতটা পারি আমি আগে পিক আপ করানোর চেষ্টা করি, তার সাথে যদি কপালে থাকে সেটা হবেই। তো তারপরে এই শোলা যা যা থাকবে, মানে থার্মোকল কেটে যা যা থাকবে সেই থার্মোকলগুলো পিস পিস করে, যাতে মানে জায়গাটা জ্যাম করা যায়, যাতে কোনোভাবে নড়াচড়া করতে না পারে থালার সিটগুলো, যাতে একটার সাথে একটা বাড়িতে এমনি খাবে না, যাতে কোনোভাবে নড়াচড়া করতে না পারে সেই জন্য নাকি দেওয়া, মানে এটা আমি জানলাম বাবার থেকে। তো সেভাবে এটা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে এরপর একটা, মানে এটা হচ্ছে ওপর সাইডে থাকবে, ওপরে একটা থার্মোকল দেওয়া হবে। তার আগে এই হাইটটা কতদূর আসছে সেই হিসেবে সাইডের কানাগুলো কেটে নিতে হবে। এবার তোমরা চাইলে এই টাইপের থার্মোকল, সরি এই বক্সগুলো, কার্টুন বক্স বা পেটি বক্স, এইগুলো তোমরা অর্ডার দিয়েও বানাতে পারো, কিন্তু ওতে অনেকটা চার্জেস পড়ে যায়, এক একটা পেটি বক্স অনেকটা টাকা পড়ে যাবে। থালার সাইজ অনুযায়ী তোমরা পেটির সাইজটা দেখে নেবে, মানে চওড়ায় কতটা হবে, লম্বায় তো অনেকটাই হয়। এবার লম্বায় একটা আন্দাজ মতো তোমরা না হয় নিয়ে নিলে, তারপর এটা যেহেতু বেশি বড়, বেশিরভাগ পেটি বড়ই থাকে, তো সেগুলো এরকম সাইড থেকে কেটে এভাবেই প্যাকিং করা হয়। তবে আমার মাথায় আসেনি, যেটা আমি ফার্স্টেই বললাম, আমি জানতামও না এভাবে দিতে হয়। তো এগুলো চারিদিক থেকে দেখো এরকম এরকমভাবে ভাঁজ করে তারপর প্যাকিং করা হবে, যাতে প্রেশারটা থালাতে না পড়ে। অবশ্য তার ভেতরে আবার থার্মোকলও দেওয়া থাকবে। আর এটা ছোটো একটা কথা বলে রাখি এই ভিডিওতেই, এটা ধরো তোমরা অনেকে জিজ্ঞেস করতে পারো শিপিং কত কী পড়ে। তো শিপিংটা হচ্ছে লোকেশনের উপরেই ডিপেন্ড করে, আর অবশ্যই এই মাটির জিনিস বা যে কোনো জিনিসেই ওয়েটের ওপর, আর মানে আরে লম্বায় কতটা কি আসছে সাইজের ওপরেও ডিপেন্ড করে, ওটারে বলে ভলিউম চার্জেস I think. তো এটা এই দুটো মেনশন করতেই হবে, ওয়েট আর কতটা কি লম্বায় চওড়ায় সাইজে বক্সটা কতটা আসছে বা জিনিসটা কতটা আসছে সাইজে ওটা। ধরো তোমার লোকেশনের কাছাকাছি, আমার ধরো এখান থেকে কলকাতা বা মেদিনীপুর এইসব সাইডের মধ্যে যদি পড়ে 2-3 কেজিতে, বেশিরভাগটাই 3 কেজি বা 4 কেজি আসে, তো সেক্ষেত্রে শিপিং পড়ে 200 থেকে 250 বা 300-র মধ্যে, মিনিমাম 200 থেকে স্টার্টিং হয়। আর মানে 200 কমে হয় 178, 180। এবার অনেক কটা শিপ মানে কুরিয়ারে এক এক রকমের চার্জেস হয়, তো সেটা তোমরা দেখে নিতে পারবে। যদি তোমরা বলো আমি সেটার একটা আলাদা ভিডিও করব, বাট এরকমই চার্জেস পড়ে। থালি সেটের তো একটা ওয়েট থাকেই, আর তার সাথে এই পেটি থার্মোকল এগুলোও দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে একটু বেশি ওয়েট হয়। এবার সেটার উপরেই ডিপেন্ড করে। তো তোমরা আশা করি প্যাকিংটা দেখে বুঝতে পারছো যে ঠিক কতটা টাইম লাগে আর কতটা মানে প্রবলেম কষ্ট হয় যে এটা প্যাকিং করতে।
আর
তারপর এই যে মেন দড়ি দিয়ে এটা বাঁধা, এটা কিন্তু খুব ভালোভাবে বাঁধতে হবে। এটা আমি তো কখনোই পারবো না, যদিও মেনে নেই যে আমি থার্মোকলটা পারবো কাটতে, বাট এটা আমি কখনোই পারবো না, কারণ এটা খুব জোরে টাইট করে বাঁধতে হয় যাতে কোনোভাবে পেটিটা মানে খুলে না যায়। আর সেলোটেপ তো দেওয়াই হয়, সাইডে সেলোটেপ দেওয়া হবে, সেটা আমি ভিডিওতে দেখাতে না পারলে আমি বলে দিচ্ছি। এই চার কোনায় মানে চারিদিকটা দিয়ে সেলোটেপ করতে হবে, মানে সেলোটেপ দিতে হবে যেই জায়গাগুলো বেশিরভাগ করে ভাঁজ আছে পেটির ভাঁজে, নাহলে ওই জায়গাগুলো মানে অনেক দিন টাইম লাগে, 2-3 দিন তো টাইম লাগবে দূরে যেতে, ওতে এই সাইডগুলো ফেটে যায়, ছিঁড়ে যায়। তো সেই জন্য এই সাইডগুলোতে খুব ভালোভাবে সেলোটেপ দিতে হয়।
আমি
পুরো প্যাকিং প্রসেসটাই তোমাদের সাথে দেখালাম, একটুও কোনো কাট করিনি, মানে যে এটা স্কিপ করে দিয়েছি যেটা একটা ইম্পর্টেন্ট জিনিস, কোনোটাই না। সব কটাই প্রপারলি তোমাদের ভিডিওতে শেয়ার করেছি যাতে তোমাদের খুব হেল্প হয় এগুলো প্যাকিং করতে। অনেকেই জিজ্ঞেস করছো, বেশ কয়েকটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে ভালোভাবে প্যাকিংটা করা, যেমন খড় দেওয়া, বাবল র্যাপ ইউজ করা, আর মোটা থার্মোকল নেওয়া, মিনিমাম 1 কর।
তোমরা
তো এই দেখো এইভাবে কোনাগুলো আমি খুব ভালোভাবে সেলোটেপ দিয়ে নিচ্ছি যাতে কোনোভাবে ফেটে না যায়। তো এইভাবে প্রত্যেকটা পার্সেল দেওয়া হয়।
বড় বড়
থালি সেটের জন্যই একই প্রসেসিং থাকে, শুধু পেটিগুলো একটু বড় হয়, যেমন এটা ছিল। আর নর্মালি সব একই। দুটো থালি সেট ভেঙে গেছিলো, ওটার কারণ ছিল হচ্ছে থার্মোকল আর খড় না দেওয়া, থার্মোকলটা পাতলা ছিল সেই জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করো আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কতটা হেল্প হয়েছে ভিডিওটা। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সাবস্ক্রাইব করে রাখো। বাই।